হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। বিগত ভিডিওতে আমি আপনাদের সাথে ওয়ান টাইম পেপার কাপ তৈরির ব্যবসা নিয়ে আলোচনা করেছি। আজকে তারই পরিপ্রেক্ষিতে ওয়ান টাইম প্লাস্টিক কাপ তৈরির ব্যবসা নিয়ে যাবতীয় সকল তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ওয়ান টাইম প্রোডাক্টের চাহিদা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্ব জুড়েই রয়েছে। ওয়ান টাইম প্লাস্টিক গ্লাস সহ বিভিন্ন সাইজের বক্স, কাপ উভয় বেশ জনপ্রিয়। আপনি যদি প্রফেশনালি ইন্ডাস্ট্রিয়ালভাবে এই ব্যবসা শুরু করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আলোচনা করব প্লাস্টিক কাপ বক্স তৈরি করতে আপনার কি কি ধরনের মেশিন সেট করতে হবে, তা সেট করতে কেমন জায়গার প্রয়োজন পড়বে, কেমন ইলেকট্রিসিটি লাইন লাগবে, কিভাবে ক্রয় করতে পারেন তা সব কিছু নিয়ে। ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক channel।
One time plastic product তৈরি করতে সবার প্রথম আপনার 1200 থেকে 1500 স্কোয়ার ফিটের মতো জায়গা লাগবে এবং সেখানে মেশিন সেট করতে আপনার 440 কমার্শিয়াল ইলেকট্রিক লাইনের প্রয়োজন হবে। এই একটি মেশিনের মাধ্যমে আপনি ছোট থেকে বড় বিভিন্ন সাইজের কাপ এবং বক্স বানাতে পারবেন। ওয়ান টাইম প্রোডাক্ট তৈরির র ম্যাটেরিয়াল হচ্ছে PVC, PP। এই মেশিনটি একটি চাইনিজ মেশিন। এই মেশিনগুলোর ডিফারেন্ট ডিফারেন্ট মডেল আছে, সেই অনুযায়ী এর প্রোডাকশন ক্যাপাসিটিও ভিন্ন ভিন্ন হয়। যেমন পার ঘন্টায় 20,000 পিস, 25,000 পিস এভাবে। আপনি চাইলে প্রোডাকশন ক্যাপাসিটি আপনার নিজ প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। পার ডে 8 থেকে 10 ঘন্টা মেশিন পরিচালনা করলে আপনি বুঝতে পারছেন কি হিউজ পরিমাণ প্রোডাকশন পাবেন। এই মেশিন দিয়ে যখন আপনি প্রোডাক্ট বানাবেন তখন এর ম্যাক্স ফর্মিং এরিয়াও কিন্তু এই মেশিন মডেল অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। আপনারা আমাদের সাথে দুইভাবে কাজ করতে পারেন। প্রথমত, মেশিন ক্রয় থেকে শুরু করে ইনস্টলেশন যাবতীয় সকল কাজ সম্পূর্ণ করে আমরা মেশিন ইম্পোর্ট করে এনে দিব। দ্বিতীয়ত, আপনারা নিজেরাই মেশিন ক্রয় করে সকল কাজ সম্পূর্ণ করে আমাদের ডিটেলস দিবেন, আমরা জাস্ট ডোর টু ডোর এনে দিব। সেক্ষেত্রে আপনারা আদার্স কোনো ফ্যাসিলিটিস পাবেন না যা আমরা মেশিনের সাথে দিয়ে থাকি, যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া, প্লাস 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি এবং মেশিন ইনস্টলেশন তো থাকছেই। একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই যারা মেশিন নিতে ইচ্ছুক সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur 1 Fair Plaza market Level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।